আপনি কি বারবার উদ্বেগ, চিন্তা আর হতাশায় ভুগছেন? মন খারাপ লাগছে, কিন্তু কারণ খুঁজে পাচ্ছেন না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। আজ জানব Anxino Tablet সম্পর্কে, এর কাজ, ব্যবহার, ডোজ আর কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। বাইজি, Anxino Tablet কি? Anxino একটি মানসিক প্রশান্তি ও মুড উন্নয়নকারী ওষুধ। এতে থাকে দুইটি প্রধান উপাদান, Flupentixol এবং Melitracen। এই দুটি একসাথে কাজ করে উদ্বেগ, দুশ্চিন্তা, হতাশা আর মন খারাপের মতো সমস্যাগুলো কমাতে সাহায্য করে। বাইজি, কাজ বা ইউজেস benefits. Anxino Tablet ব্যবহার করা হয় মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে, অবসাদ বা ডিপ্রেশন দূর করতে, উদাসীনতা ও অনীহা দূর করতে, কাজের আগ্রহ ও মনোযোগ বাড়াতে এবং উদ্বেগের সঙ্গে থাকা মানসিক ক্লান্তি কমাতে। অর্থাৎ এক কথায় এটি মন ভালো রাখা এবং মানসিক ভারসাম্য ফিরিয়ে আনার ওষুধ। বাইজি, কাজ করার পদ্ধতি, how it works. Flupentixol মস্তিষ্কে স্নায়ু কার্যক্রম শান্ত করে এবং উদ্বেগ কমায়, আর মেলিট্রসিন মনোভাব উন্নত করে, মানুষকে উদ্যমী ও ইতিবাচক অনুভূতি দেয়। এই দুটি মিলে কাজ করে, একদিকে মানসিক প্রশান্তি দেয়, অন্যদিকে শক্তি ও আগ্রহ ফিরিয়ে আনে। বাইজি, ব্যবহার বিধি, ডোজেজ অ্যান্ড রুলস। সাধারণত দিনে দুবার খাওয়া হয়, একবার সকালে আর একবার দুপুরে। প্রয়োজনে সকালে দুই ট্যাবলেটও নেওয়া যেতে পারে। যখন অবস্থার উন্নতি হয় তখন দিনে এক ট্যাবলেট রক্ষণাবেক্ষণের জন্য যথেষ্ট। বয়স্কদের ক্ষেত্রে দিনে এক ট্যাবলেট সকালে নেওয়াই যথেষ্ট। সব সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ ঠিক করতে হবে। কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম। প্রতিদিন একই সময়ে খাওয়া ভালো। ওষুধ হঠাৎ বন্ধ করা যাবে না, ধীরে ধীরে কমিয়ে বন্ধ করতে হয়। অন্য কোনো সিডেটিভ বা অ্যালকোহলের সঙ্গে একসাথে খাওয়া বিপজ্জনক হতে পারে। গর্ভাবস্থা বা স্তন্যদানকালে এটি না নেওয়াই ভালো, যদি না চিকিৎসক অনুমতি দেন। বাইজি, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্টস। মুখ শুকিয়ে যাওয়া, হালকা মাথা ঘোরা, ঘুমের সমস্যা, কখনো কখনো মনোযোগের ঘাটতি। খুব বেশি মাত্রায় নিলে হাত পা কাঁপা বা অস্থিরতা হতে পারে। এসব হলে ওষুধ বন্ধ না করে আগে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। বাইজি, সতর্কতা বা প্রিকশনস। যাদের হৃদরোগ, গ্লুকোমা বা এমএও ইনহিবিটর জাতীয় ওষুধ চলছে, তাদের এই ট্যাবলেট একদমই করা উচিত নয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া ডোজ।